হিন্দু ধর্ম যে বানানো, এর একটা বড় প্রমাণ হলো ডক্টর ইউনূস সাহেবের প্রতিমা। আপনারা ইতিমধ্যে দেখেছেন ভারতবর্ষে এবছরে দুর্গা পুজায় ডক্টর ইউনূস সাহেবের মূর্তি বানিয়েছেন এবং সেই মূর্তিটা ছিল অসুরের মূর্তি। আমার প্রশ্ন হলো, ধর্ম কি শিলা খেলা না নীলা খেলা? এই যে যাকে ইচ্ছা তাকে অসুর বানিয়ে দিলাম, যাকে ইচ্ছা তার পূজা শুরু করলাম, যাকে ইচ্ছে তাকে আবার ভগবান বানালাম, তাহলে এটা কি বানানো না? ভগবান কি চেঞ্জ করা যায়? বা এই যে একটা রীতি, ধর্মের সংস্কৃতি যেটা থাকে, এটা কি পাল্টানো যায়? আপনারা ভালো করে দেখে থাকবেন, হিন্দু ধর্ম যে বানানো, এটার চেয়ে জঘন্য বড় প্রমাণ আর নেই। জঘন্য এই জন্য বললাম যে এরা একটা মানুষকে, ডক্টর ইউনূস সাহেব তো বাংলাদেশের প্রধানমন্ত্রী এই মুহূর্তে, উপদেষ্টা, তাহলে প্রধান উপদেষ্টা, তাহলে বা উনি যদি কিছু করেই থাকেন বাংলাদেশের জনগণের সাথে খারাপ কিছু, তাহলে বাংলাদেশের জনগণ সেটা প্রতিবাদ করবে, সেটা পূজা কেন? এই যে তোমরা হিন্দুরা যখন যাকে ইচ্ছা ভগবান বানিয়ে দিচ্ছ, আমরা যদি দেখি ডোনাল্ড ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্পকে তোমরা ভগবান বলে পূজা করতে, কখনো আব্বা ডাকতে এবং কখনো তাকে বান মারতেছো সিরিকির মাধ্যমে। আবার এখন দেখতেছি অসুর রূপ, অসুর রূপে তোমরা কাকে নিয়ে আসছো? ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে আসছো। ইভেন কি পাকিস্তানের যে একজন নেতা, তারও মুন্ডুটা কার ওই দুর্গার হাতে দিছো। আদৌ কি দুর্গার ক্ষমতা আছে কারো মুন্ডু কেটে আনার? আদৌ কি দুর্গার ক্ষমতা আছে যে ডক্টর ইউনূসকে বধ করার? তাহলে তোমরা যে এই যে একটা, তোমরা যে যে কোনো মুহূর্তে একটা ধর্মীয় রীতি পাল্টাতে পারো, চেঞ্জ করতে পারো, ভগবানকে চেঞ্জ করা, ভগবানকে পাল্টানো, ইভেন কি ডক্টর ইউনূস তো একজন মানুষ, তাহলে ওনাকে আবার সেই জায়গায় অসুরের জায়গায় নিয়ে যে তারও পূজা করা। ভারতবর্ষে কিন্তু এমন রয়েছে শুধু দুর্গারই পূজা করে বিষয়টা এমন নয়, এমনও অনেক অসংখ্য মন্দির রয়েছে যেগুলিতে অসুরেরও পূজা করা হয়। অর্থাৎ এই যে অসুরকে তারা যে খারাপ বোঝানো হচ্ছে, সেটারও পূজা কিন্তু তারা করে। এই যে অথচ আশ্চর্যজনক হলে সত্ত্বেও আমাদের মুসলিমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এটার কি কোনো পরিবর্তন আপনারা দেখতে পেয়েছেন আজ পর্যন্ত? এবং আমরা যদি আরও ভালোভাবে বলি, আমাদের যে কোরআন আছে, আজ পর্যন্ত কোরআনের কোনো পৃষ্ঠা, কোনো সূরা পরিবর্তন হয়েছে বা কোরআনের মতো কোনো কোরআন বের হয়েছে না? তাহলে আজ পর্যন্ত কোরআন কেউ রদবদল করতে পারেনি, একটি আয়াতও না, এমনকি একটি অক্ষর কেউ পরিবর্তন করতে পারেনি। তাহলে তোমরা, এটা হলো আল্লাহ তাআলার বাণী, যেটা পরিবর্তন করা কখনোই সম্ভব না। সৃষ্টিকর্তার বাণী বা আমাদের যে ধর্মের যে নিয়মগুলো কখনোই এই জন্য পরিবর্তন হবে না, যেহেতু আমরা একমাত্র আল্লাহর ইবাদত করি এবং আমরা ইসলাম ধর্মেই পৃথিবীটা শেষ হয়ে যাবে। অথচ আশ্চর্যজনক, হতাশজনক হলেও খারাপ লাগলো যে হিন্দুদের বানানো ধর্ম, ইভেন কি তারা যে যে কোনো মুহূর্তে রদবদল করতে পারে, তারা যে গীতা বলো, পুরাণ বলো বা এই জাতীয় আরও যে তাদের গ্রন্থাবলী রয়েছে, সবগুলোতে তারা পরিবর্তন নিয়ে আসছে। ইভেন কি পূজার মতো একটা জায়গায় সেখানেও তারা পরিবর্তন নিয়ে আসছে।
ডক্টর ইউনূসকে নিয়ে আসছে। আমার কথা হলো ডক্টর ইউনূস তো ডক্টর ইউনূসকে নিয়ে এসে কি ওরা এটা প্রমাণ করতে চাইছে যে ভারতবর্ষ বা ইন্ডিয়া যেটা যেই নামে ডাকি না কেন এটা বাংলাদেশেরই ছিল? কারণ হলো ডক্টর ইউনূস সাহেব যেরকম ব্যর্থ, দেশ চালাতে পারছেন না, হয়তো এটা ওনারা ধরেই নিয়েছেন যে বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়া মানে ইন্ডিয়ার প্রধানমন্ত্রী হওয়া, ভারতের প্রধানমন্ত্রী হওয়া। কারণ করিমগঞ্জ, আসাম, ত্রিপুরা, মণিপুর, সেভেন সিস্টার, কলকাতা এগুলো বাংলাদেশের সবাই জানে। ইভেন কি পুরা ভারতটাই তো বাংলাদেশের। হয়তো তারা এটা মনে করে যে ভারত তো ভারত তো ডক্টর ইউনূস যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছে, তারা মনে মনে ধরে নিয়েছে যে তারা ইন্ডিয়ারও সে প্রধানমন্ত্রী এবং তাদের মনোপুত হতে পারেনি বলে তারা অসুর রূপে মানে চালিয়ে দিল। আমার কথা হলো একটা মানুষ যদি খারাপ হয় তাকে কি আপনি অসুর বলতে পারেন? অসুর অসুর বলতে পারেন? এবং অসুরকে বধ করার জন্য বাজেভাবে ড্যান্স করতে হয়, নাচতে হয়। হিন্দুদের যতগুলো প্রোগ্রাম আমি দেখে থাকি শুধু নাচটাই চোখে পড়ে। কেন? এরা কাউকে বধ করতেছে সেখানেও নাচ, যৌনতা ছড়িয়ে দিচ্ছে, যৌনতার উত্তাপ ছড়িয়ে দিচ্ছে। আবার যদি আমরা ভালো করে খেয়াল করে দেখে থাকি, যখন মনসার কেউ পূজা করে বা সেখানেও দেখি যে ওই যে নাগের নাটকে সেখানেও নাচতে হয়, নাচতে নাচতে বেহুশ হতে হবে, নাচতে নাচতে কাপড় খুলে যেতে হবে, নাচতে নাচতে এমন কিছু বের হবে যা অপ্রত্যাশিত কিছু। যে এই যে এই টাইপের শুধু নাচ গান, ঢাক ঢোল বাজানো, তারা যে ঢাক ঢোল বাজায়, বাজাতে বাজাতে ক্লান্ত হয়ে যাচ্ছে, কানগুলা বধির, কর্ণ মানে কানে শোনা যাচ্ছে না, এতটা বাজে অবস্থা, এবং ধূপকাঠির গন্ধের টিকা যাচ্ছে না। আমার প্রশ্ন হলো আদৌ কি এই যে ঢাক ঢোলক তবলা এগুলো কি আদৌ এবাদতের মধ্যে পড়ে? মানে তারা যে পূজার মধ্যে পড়ে কিনা, ইভেন কি তারা যে নাচ গান করে এটাও কি পূজার অংশ কিনা? এটা আমার মানে সাদা মনে প্রশ্ন আপনাদের কাছে, হিন্দুদের কাছে। প্লিজ আপনারা যদি উত্তর জেনে থাকেন উত্তর দেবেন। এই যে ঢাক ঢোল বাজাও, এই ঢাক ঢোল বাজালে কি আদৌ কোনো উপকার আছে কিনা, ফায়দা আছে কিনা, বা এটা করলে কি হতে পারে, বা ঢাক ঢোল পূজার অংশ কিনা, বা এটা কি তোমাদের পণ্যের কাজ কিনা, বা এই যে তোমরা নাচ গান করো, মদ খাও, উন্মাদ হয়ে নাচ গান করো, ছেলে মেয়ে একসাথে রশি ধরে টানো, একসাথে নাচ গান করো, একসাথে ডুবাও মদ টদ খেয়ে, তো এগুলো কি আদৌ কি ধর্মের মধ্যে পড়ে কিনা, তোমাদের বানানো ধর্মের মধ্যে এটা পড়ে কিনা? যদি পড়ে থাকে বা এটার যদি আসলেই কোনো ফায়দা থাকে, বা এটা সত্যিকার অর্থে তোমরা যদি বলো রামায়ণ বলো বা বেদ বলো বা গীতা বলো, এই জাতীয় থেকে যদি প্রমাণ দিতে পারো যেগুলো তোমাদের ধর্মের মূল বই, তাহলে আমিও দেখ মানে আমরাও উপ জানতাম যে না, হিন্দুদের এগুলো কার্যকলাপ তারা বই থেকেই করছে। এটা কিন্তু অকাট্য দলিল দ্বারা তোমাদের প্রমাণ দিতে হবে। আর একটা কথা বলে রাখি, যে কোনো এই যে তোমরা যে তোমাদের ধর্মের মধ্যে পরিবর্তন করো, নিজেরাই নিজেদের দেখা গেল যে এক সময় এক পুরোহিত আসলো এক নিয়ম বললো, আরেক পুরোহিত এসে বললো এই উমুকি উসুর। রাজনীতির যে রাজনীতির প্রাঙ্গণ যেটা, রাজনীতি যেটা অঙ্গন, সেটা তোমরা পূজাতে ধরিয়ে দিলে, এটা তো রাজনীতি, তাই না? ডক্টর ইউনূস সাহেব বাংলাদেশের প্রধান উপদেষ্টা হয়েছেন, এটা তো একটা রাজনীতি বা দেশ চালানোর ক্ষেত্রে যে আমরা যেটা বলে থাকি, একটা একজন মানুষকে দায়িত্ব দিয়ে থাকি, তো এটা তো রাজনীতির ক্ষেত্রে ডক্টর ইউনূস সাহেবকে হয়তো ভাগ্যক্রমে আমরা দায়িত্ব দিয়েছি। তো তাহলে আপনারা কেন সেটাকে পূজার মধ্যে নিয়ে গেলেন? ইভেন কি সেই পূজাকে আপনারা ভারতবর্ষ না, ভারতবর্ষের লোকজন স্বাচ্ছন্দ্যে গ্রহণ করছেন, কেউ বাধা দিলেন না যে এখানে ইউনূস তো একটা ব্যক্তি, তাকে কেন এই কি যেন দুর্গা বধ করবে। এই যে দুর্গার আপনারা দশটা হাত দিয়েছেন, সাধারণত আগে দশটা হাত ছিল নাকি জানে না, এখন আমরা দেখতে পাই দশটা হাত। তো এই দশটা হাতে দুর্গার আসলে কি দশটা হাত, নাকি বিশটা হাত, নাকি একশোটা হাত, নাকি একশো এক হাজার হাত, নাকি পাঁচশো হাত বা পাঁচ হাজার হাত, নাকি এক লক্ষ হাত? এটা আপনাদের কাছে প্রশ্ন। যদি আপনারা বলতে বলেই থাকেন যে এক লাখ হাত বা দশ হাজার হাত, তাহলে দশটাকে কেন সিলেক্ট করলেন? এক লক্ষ হাতকে বা এক হাজার হাতকে বা বিশ হাজার হাতকে কেন দুর্গার গায়ে লাগালেন না? এবং এই যে আপনারা কে দুর্গাকে দেখেছেন বা কে এই হাত লাগানোর সাথে একমত যে এই হাতটা দশটায় হবে বা বিশটা হবে, এটা কোন বইয়ে আছে, গীতাতে আছে কিনা, রামায়ণ আছে কিনা, যদি প্রমাণ দিতেন আরও খুশি হতাম। এবং দুর্গার যদি দশটায় হাত হয়ে থাকে, তাহলে এই যে দশটা হাতে দুর্গা ব্লাউজ পরে কিভাবে? এবং আমরা দেখে থাকি এখানে একটা তোমরা চোখ দাও, যদি তিনটাই চোখ হয়, চোখটা কপালের মাঝখানে কেন, অন্য জায়গায় কেন নয়, এবং সেটা এইভাবে কেন নয়, সেটা খারাপ হবে কেন? এটা যদি আপনারা প্রশ্ন উত্তর জেনে থাকেন অবশ্যই দিবেন। চিন্তা করে দেখেন, বানানো ধর্ম হলেই সেই জায়গায় সব কিছু পসিবল, নতুবা ইউনূসের মূর্তি কেন তাদের অসুরে যাবে বা পূজার মতো একটা জায়গায় গিয়ে পুজো মানে পূজায় পাবে? তাহলে তোমাদের ভগবান যে কেউ হতে পারে, আবার ভগবান চেঞ্জও হতে পারে, তোমাদের অসুর অসুর যে কেউ হতে পারে, চেঞ্জ হতে পারে, মানে তোমাদের মর্জি অনুযায়ী, তোমাদের মর্জিতে যা মনে হবে সেটাই তোমাদের ধর্ম। কিন্তু আসলেই আসমানি গ্রন্থ বলো, তোমাদের আসমানি কোনো কিতাবও রয়েছে বা এমন কিছু যা আধ্যাত্মিক বা এমন কিছু যা যেটা কখনোই পরিবর্তনশীল নয়? অথচ আমরা যদি এই ডক্টর ইউনূস ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে এসে বোঝাতে চেয়েছেন যে আপনাদের ধর্ম যে কোনো মুহূর্তে চাইলে পুরোহিত পরিবর্তন করতে পারে।